মা হয়া, তোর মা হয়া যে কি আনন্দ পালুম মা। তুই মোর বেটি হয়া আজ মোরে যে কি আনন্দ দিলু তা মই কবার পাচ্ছুং না। হ্যাঁ রে, খবর পাচ্ছুং না।
ব্যাস অনেক হয়েছে। শোনো, তুমি একদম কাঁদবে না, নিজেও কাঁদছো আমাকেও কাঁদাচ্ছ। আরে আজকের দিনটা তো বড় কথা নয়, এরপর তো আমাকে ডাক্তারিতে চান্স পেতে হবে, আর মন দিয়ে পড়তে হবে, একজন ভালো ডাক্তার হতে হবে। জানো ভানু, পাপি কি বলে? পাপি বলে ডাক্তারই হলো মানুষের সবচেয়ে পবিত্র পেশা। মানুষকে এতটা সেবা করার সুযোগ আর কোন পেশায় থাকে বলো? আর মানুষের সেবা করতে হলে তো আমাকে যোগ্য হয়ে উঠতে হবে, তার জন্য পড়তে হবে, খুব ভালো ডাক্তার হতে হবে, বাপির নাম উজ্জ্বল করতে হবে। তুমিও তো খুশি হবে বলো? আর তখন যত ইচ্ছে তখন কেঁদো, এখন কেঁদো না।
ওস্তাদ, তোমার বইয়ের পরীক্ষার রেজাল্ট নিয়ে সবাই বেশ মাতামাতি করছে, গোটা সুন্দরপুরে রটে গেছে তোমার বউ নাকি মেয়েদের মধ্যে পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
জানি।
ওস্তাদ,
হুম,
ওই মেয়েকে তুমি তোমার কাছে আনবে কি করে?
আনবো, ওই মেয়েটাকেই আমার কাছে আনবো। আরে বাবা, ওই মেয়েটাকে পাওয়ার স্বাদ কি আর অন্য কোনো মেয়েকে দিয়ে পূরণ করা যায় কি বলা? এমন ভালো লেখাপড়ায়, এমন তেজ, এমন রূপ, একসাথে এত কিছু মিলেমিশে কার কাছে পাবো বল? ওর বাপের সাথে আমার যা বাওয়াল হয়েছে সেসব আমি পরে সাল্টে নেব। আরে বাবা, একবার বিয়ে করে যদি জামাই হিসেবে ঘরে ঢুকে যেতে পারি, তবে কি জামাইকে ফেলে দিতে পারবে? পারবে না, পারবে না। করে হাসছে সারা। এটাকে দেখো, খাচ্ছে দাচ্ছে ভুঁড়ি বাড়াচ্ছে।
শুনলাম সুন্দরপুরে নাকি কোন এক বড় অফিসার আসছে, সে এসে নাকি সুন্দরপুরকে উদ্ধার করবে, সাথে সাথে নাকি আমাকে উদ্ধার করবে। তাই নেতা বলেছে এই কয়েকদিন একটুখানি সমঝে চলতে। সমঝেই চলবো, সমঝে যখন চলবো তখন এই সময়ে আমি একটু প্ল্যান করে নেব কি করে কত তাড়াতাড়ি মেয়েটাকে আমার কাছে নিয়ে আসা যায়।
আমি যে বেঁচে থাকবো আমি ভাবতে পারিনি। মা খুব কাঁদছে না?
চলুন, উঠে বসে পড়ুন। এবার আর দলছুট হবেন না, আমার সঙ্গে একসঙ্গে চলুন। চলুন, ওদিকে সবাই টেনশন করছে,
আমার বিশ্বাস হচ্ছে না আমি বেঁচে আছি।
কিন্তু এটাই সত্যি।
আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আর সেই জন্য সারা জীবন আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
চলুন এবারে, ওদিকে তো থানা পুলিশ হয়ে গেছে, আপনার বাবা মা খুব কান্নাকাটি করেছে। চলুন।
জাগে ঘুম পুরবি পারে, শ্রাবণ দহন বরষায়, সখী রজনী কুসুম দোলা কুসুম দোলা কুসুম দোলা।
ওই তো রন।
ডল, ডল, আমি বেঁচে গেছি মা, আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি বাপি, আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি।
বাবা, বাবা, তোমার জন্যই মেয়েটাকে ফিরে পেলাম আজকে।
না না, বাপির গাড়ির আওয়াজ মনে হচ্ছে, বাপি এসেছে।
আমি জানতাম তুই ভালো করবি, কিন্তু এতটা ভালো করবি আমি সেটা বুঝে উঠতে পারিনি।
তুমি জানো আমি ফার্স্ট হয়েছি, মানে আমাদের সমস্ত মেয়েদের থেকে আমি ফার্স্ট হয়েছি।
জানি তো মা, জানি। আমি আগে খবরটা পেয়েছিলাম, পেয়ে যে আমার কত কথা মনে পড়ে যাচ্ছে মা, তুই জানিস না। মা হারা একটা মেয়ে সবসময় যত্ন আত্তি করতে পারেনি, জানিস। আগে যখন বাড়ি ফিরতাম তুই আদো আদো গলায় বলতিস, বাপি তুই কাল অফিস যাবে না তো? আমার সব কথা মনে পড়ছে। কত রাত্রিরে বাড়িতে ফিরতাম আর তুই ঢুলতিস, শুধু অপেক্ষা করে থাকতিস যে আমি এসে কটা অঙ্ক একটু দেখিয়ে দেবো। এখন সব কথা মনে পড়ে যাচ্ছে, সব কথা। আশা আছে তো আনন্দ দিয়েছিস মা, আশা আছে তো আনন্দ দিয়েছিস।
বলি খালি বাপের আদর খাইলে হইবে? হ্যাঁ, এত বড় পরীক্ষার একটা ফল বেরাইলো, বাপকে প্রণাম করিতে লাগবে না? তাকে এলাও মুঝে শিখাইয়া দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক। এই খবরটা শোনার পর আমার যা মনের অবস্থা হয়েছিল না, আর থানার সবাই তো আমাকে দেখে বললো আপনি বাড়ি যান স্যার, আর আপনি এখানে থাকতে পারবেন না, এরকম সুযোগ তো আর জীবনে বারবার আসে না। তো আমি আর কোনো কথা না শুনে সোজা চলে এসেছি। জানিস মা, ঈশ্বর সব দিক দিয়ে মারে না, কিছু কিছু দিক খোলা রাখে। এমন একটা ব্রিলিয়ান্ট রেজাল্ট করেছিস। আমি জানি তুই ডাক্তারিতে চান্স পাবি, আর তো কটা মাত্র দিন, তারপরেই তো।
শুনলাম আপনার এখন যাওয়া হচ্ছে না।
হ্যাঁ, আমার যাওয়াটা মাস তিনেক আটকে গেছে। ওই এই সুন্দরপুরে যে সমস্ত অনাচার চলছে সেসব তো আমি আটকাতে পারলাম না কিছুই। আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। সেই জন্য আমার ওপরে একজন স্পেশাল অফিসার আসছেন, তো তাকে তো এই চত্বরের এই ভূগোল, ইতিহাস এগুলো সব বুঝিয়ে দিতে হবে। তারপর মাস তিনেকের জন্য আটকে, ওই দেখেছেন আমার মেয়ে আমাদের কীরকম কটমট করে তাকিয়ে আছে। না না, এই প্রসঙ্গ আজকে থাক, আজকে আর আমি মেয়ের বিরুদ্ধে কিচ্ছু করছি না, কোনো কথা নেই।
থাক বাপি, সেই প্রসঙ্গ সত্যিই থাক, তুমি তো আমার প্রচুর কথা শোনো।
আমরা প্রাণ ভরে ওকে আশীর্বাদ করি, ও যেন জীবনে আরো অনেক বড় হয়, আরো সফল হয়।
আপনাদের সকলের আশীর্বাদ পেয়েই তো আমার মেয়েটা একটু একটু করে এগোবে।
তাহলে আমি আজকে এখন এগিয়ে পড়ি, তুমি চলে এসো। আচ্ছা তুমি গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
বাপি বলছি, সেই ব্রজদারাও তো আমাদের বাড়িতে যাবে, তো আমরা ব্রজদাদের সাথে চলে যাই। তুমি এখন যাও, কিন্তু হ্যাঁ আজ তুমি আর কোথাও যাবে না, সোজা বাড়ি ফিরবে।
ও তাই?
হুম।
হ্যাঁ বটেই তো, বটেই তো। আজ আমি আমার মেয়ের কোনো কথা অবাধ্য হব না, আজকে যা বলবে আমি তাই শুনবো, সোজা বাড়ি যাব। তাহলে আমি বাই the way আমি কেন আগে আগে যাবো না? দাঁড়াও, এই তুমি একটা কাজ করো, তুমি থানায় চলে যাও, আমি আসছি, যাও।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।